গ্রামের একটি শান্ত ছোট গ্রাম সোনাঝুরি। গ্রামটিতে আছে সবুজ ধানক্ষেত, বাঁশঝাড়, নদীর পাড় আর মাটির বাড়ি। এখানেই থাকে দুষ্টুমি ভরা মেয়ে নীলা আর তার সেরা বন্ধু বাবু। দুজনই প্রতিদিন নতুন কিছু আবিষ্কার করে। কখনো গাছের মাথায় উঠে পাখির বাসা দেখে, কখনো নদীর ধারে কাগজের নৌকা ভাসায়। একদিন দুপুরে নীলার দাদু উঠোনে বসেছিলেন। দাদুকে দেখে নীলা বলল,
দাদু, তুমি কি জানো স্কুলে স্যার বলেছে পৃথিবী নাকি মাঝে মাঝে কেঁপে ওঠে? সেজন্য ওই কাঁপার সময় কি করতে হবে আমাদের শিখিয়েছেন। বলেছেন আমরা যেন ভয় না করে এই কাজগুলো করি।
দাদু হেসে বললেন,
এটা রাগ নয় রে মা, মাটির ভেতরে নড়ে বলে ভূমিকম্প হয়। তবে ভয় পাওয়া যাবে না, নিয়ম জানলে নিরাপদ থাকা যায়।
কিন্তু বাবু বিষয়টা বিশ্বাস করছিল না। সে হাসতে হাসতে বলল,
পৃথিবী আবার নড়ে? এটা কি গরুর মতো নাকি?
তখন সবাই হাসাহাসি করছে। তার ঠিক কিছুক্ষণ পরেই ঘটে অদ্ভুত ঘটনা। নীলা আর বাবু যখন ঘরে ঢুকছে, তখন মাটির নিচ থেকে এক ধরনের একটা গভীর শব্দ শোনা যায়। বাবু থমকে যায়। এই শব্দটা কি দাদুর পেট থেকে এসেছে নাকি? নীলু চোখ বড় করে বলে, না রে, এটা তো ভূমিকম্পের আগের শব্দের মতো। হঠাৎ মেঝে সামান্য কাঁপে, কাপের ভেতরের পানি ঢেউ তোলে। বাবু ভয় পেয়ে লাফিয়ে উঠে, আ আ, ভূমিকম্প, ভূমিকম্প! কিন্তু নীলা ভয় পায় না। স্কুলের ড্রিল থেকে সে নিয়ম শিখেছে। সে জোরে চিৎকার করে বলে,
বাবু, জোরে দৌড়াবি না, ঝুঁকে পড়, টেবিলের নিচে ঢোক, মাথা ঢেকে রাখ। আমি যা বলছি ঠিক তাই কর।
বাবু দাঁড়িয়েই কাঁপছে। নীলা তাকে বলতে বলতে টেবিলের নিচে চলে যায়। এদিকে ঘর কাঁপতে থাকে, জানালা কাঁপে, কাপ পাতিল শব্দ করে, দেওয়ালে ঝোলানো ক্যালেন্ডার নড়তে থাকে। বাবু ফিসফিস করে বলে, নীলু, এটা এত ভয়ঙ্কর নাকি? নীলা শান্ত স্বরে বলে,
ভয় পাবি না, নিয়ম জানলে কিছুই হবে না।
কয়েক সেকেন্ড পর ভূমিকম্প থেমে যায়। হাওয়া আবার নিঃশব্দ। গ্রামের সব মানুষ বাড়ির বাইরে ছুটে যায়। অনেকেই ভয় পেয়ে চিৎকার করছে, কেউ আবার হাওড়ার দিকে তাকিয়ে কিছু বোঝার চেষ্টা করছে। ঠিক তখন নীলু আর বাবু বাড়ি থেকে বের হয়। দাদু দৌড়ে এসে বলে,
তোমরা ঠিক আছো তো?
নীলা লাজুক হাসি দিয়ে বলে,
হ্যাঁ দাদু, আমরা নিয়ম মেনেছিলাম।
দাদু অবাক হয়ে বলেন,
তাহলে আমি তো অনেক চিন্তায় পড়েছিলাম। তোমরা দুজন খুব বুদ্ধিমত্তার কাজ করেছ।
গ্রামবাসীরা জেনে অবাক হয়, ছোট্ট মেয়েটি ভূমিকম্পেই এত সচেতন।
একজন কাকিমা বলেন, নীলু, আমাকেও শেখাবি না ভূমিকম্পে কিভাবে বাঁচতে হয়? নীলু আনন্দে মাথা নাড়ে। সেই বিকেলেই নীলু, বাবু আর দাদু মিলেই মাঠে সবাইকে জড়ো করে বলে, ভূমিকম্প হলে তিনটা জিনিস করতে হবে। এক, ঝুঁকো। দুই, ঢেকে রাখো। তিন, ধরে থাকো। আর দৌড়াদৌড়ি করা যাবে না, জানালার কাছে যাওয়া যাবে না, দরজার ফাঁকে দাঁড়ানো যাবে না। বাবু নাটকের মতো অভিনয় করে দেখায়, দৌড়াবো নাকি? না না না। গ্রামবাসীরা হেসে ওঠে। দাদু সবার দিকে তাকিয়ে বলেন, আজ নীলু সোনাঝুরির সবার শিক্ষক। নীলু লজ্জা পায়, কিন্তু খুব খুশিও হয়। সবাই হাততালি দেয়। সোনাঝুরি গ্রাম সেদিন শিখল জ্ঞানী নিরাপত্তা।
বন্ধুরা, আরও ভালো ভিডিও বানাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ দেওয়ার অনুরোধ রইল।